আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। France A to Z and Politics with Nayan এবং solidarités ফ্রান্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম এবং শুভেচ্ছা। আমি নয়ন এনকে আপনাদের সামনে হাজির হয়েছি একটা সতর্ক বার্তা দেওয়ার জন্য। সেটা হলো স্ট্যাটাস পরিবর্তন। অনেকে আছে রিফিউজি থেকে ইমিগ্রেন্ট হতে চাচ্ছেন, সেই বিষয়টা নিয়ে অবশ্যই ভিডিওটা, লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে বেশিরভাগ মানুষই এই জিনিসটা জানতে পারে। আমি আপনাদেরকে অনেকবারই আগে বলেছিলাম, যারা কিনা রিফিউজি আছেন তাদেরকে যে 10 বছরের কার্ডটা দেওয়া হয়ে থাকে, রিফিউজি স্ট্যাটাসটা মানে হলো আপনারা আপনার দেশে চলে যেতে পারবেন না, যেতে পারবেন না, বিশ্বের অন্য সকল দেশে যেতে পারবেন। কিন্তু অনেকে রয়েছে যারা কিনা দেশে তো যায় না, কিন্তু তারা চায় দেশে যাওয়ার জন্য। এর কারণে স্ট্যাটাস যেটা রয়েছে, রিফিউজি স্ট্যাটাস, সেটা পরিবর্তন করে তারা ইমিগ্রেন্টে আসতে চায়। এখন পর্যন্ত যেটা কিনা দেখা গিয়েছে যে একটা কারণ দেখালে হতো যে কি কারণে আপনি পরিবর্তন করতে চাচ্ছেন, তাহলে কিন্তু অফরা থেকে কোনো ধরনের কোনো সমস্যা করতো না। কিন্তু গতকাল আমি কয়েকজনের সাথে কথা বলেছি এবং যারা কিনা আসছিল আমাদের কাছে এইটার বিষয় নিয়ে কথা বলতে এবং তাদের সমস্যা হয়েছে এবং তারা বলছে এই যাতে সতর্ক বার্তাটা সবাইকে দেওয়া হয় এটার জন্যে। সেটা হলো তারা কি করেছে, সেটা তারা আবেদন করেছিল অফরার কাছে যাতে করে তাদের স্ট্যাটাসটা পরিবর্তন করে দেওয়া হয়, ঠিক আছে, যাতে করে তারা রিফিউজি থেকে ইমিগ্রেন্ট হতে পারে, এটার জন্য আবেদন করেছে। এবং যারা কিনা আবেদনটা করে দিয়েছে তারা আনুলে শব্দটা উল্লেখ করে দিয়েছে এবং অফরা থেকে যেটা করেছে সেটা হলো তাদের ওই আবেদনটা প্রথমত অ্যাকসেপ্ট করেছে, কিন্তু যখন অ্যাকসেপ্টেশন লেটারটা নিয়ে তার পরবর্তীতে যে ধাপটা রয়েছে সেটা হলো প্রিফেকচারে যে আবেদন করতে হয় যাতে করে ইমিগ্রেন্টের কার্ডটা দেওয়া হয়। যখন কিনা ইমিগ্রেন্টের কার্ডটার জন্য আবেদন করেছে তখন তারা দেখতে পেরেছে যে ওই ব্যক্তিকে অফরা থেকে একটা ওকুতেফ পাঠানো হয়েছে। তার মানে হলো তার যে প্রোটেকশনটা রয়েছিল রিফিউজি স্ট্যাটাসটা সেটা তো নিয়েই নিয়েছে, সাথে করে তাকে শক্তি লেটার দিয়ে দিয়েছে। তার মানে হলো তাকে যে ইমিগ্রেন্টের কাগজটা যে দেওয়ার কথা সেই ইমিগ্রেন্টের কাগজটা দিচ্ছে না এবং তাকে তার যে রিফিউজি ছিল সেটাও তারা নিয়ে নিয়েছে। টোটালি এখন তিনি যদি কিনা এখন তিনি ইতিমধ্যে তারা ওকিতেফ শক্তি লেটারের বিরুদ্ধে আপিল করেছে, যদি কিনা আপিলটা যে আদালত থেকে নামঞ্জুর করে, যদি রিজেক্ট করে দেয়, তার মানে হলো ওই ব্যক্তি টোটালি এখানে সম্পাপিয়ে কাগজহীন হয়ে পড়বে ওই ব্যক্তিরা। এর কারণটা কি, যে সকল কারণের উপরে ভিত্তি করে আপনাদের আশ্রয়ের জন্য আবেদনটা দিয়ে থাকে, ওই ব্যক্তি কিন্তু পলিটিক্যাল কেস করেছিল এবং সেই ব্যক্তির ডিসিশনে ওকিতেফে উল্লেখ করে দিয়েছে যে আপনি যে সকল কারণ দেখিয়েছিলেন সে সকল কারণ আর আপনার উপরে পড়ছে না, আপনার দেশে আপনি গেলে পরে আপনার আর কোনো সমস্যা আমরা দেখতে পাচ্ছি না। এর কারণে আপনাকে শক্তি লেটারটা দেওয়া হলো এবং 30 দিনের মধ্যে আপনাকে আপনার ফ্রান্স ছেড়ে চলে যেতে হবে, এমনটা উল্লেখ করে দিয়েছে। এবং সেটার উপরে ভিত্তি করে প্রিফেকচার থেকেও তারা তাকে আর কাগজ দিচ্ছে না, ইমিগ্রেন্ট কাগজটা। তাহলে আপনারা বুঝতে পারছেন যে কতটা সমস্যার মধ্যে ছিল। বাংলাদেশের যে প্রেক্ষাপটটা রয়েছে আশ্রয় আবেদনের যেটার উপরে বেস করে অনেকে আবেদন করত, সেটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে তাদের কাছে মনে হচ্ছে। অবশ্যই যেহেতু পলিটিক্যাল সিচুয়েশনটা অনেকটাই পরিবর্তন হয়েছে এটার কারণে। এর কারণে যারা কিনা আপনারা যদি স্ট্যাটাসটা পরিবর্তন করতে চান, ঠিক আছে, যদি রিফিউজি থেকে ইমিগ্রেন্ট হতে চান, অবশ্যই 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 সতর্ক থাকবেন। কারণ হলো ইতিমধ্যে আমি যেটা কিনা আগে থেকে আপনাদের বলে আসছিলাম যে সতর্ক হতে, ওই ব্যক্তিটা, আরেকটা জিনিস বলে রাখি, ওই ব্যক্তিটা ফ্রান্সে 5 বছর ধরে এই রিফিউজি স্ট্যাটাস তার কাছে ছিল। রিফিউজি স্ট্যাটাসটা তার কাছে থাকার পরে তিনি এখন ইমিগ্রেন্ট হতে চাচ্ছিল, তখনই এই ঘটনাটা ঘটেছে। তাহলে বুঝতে পারছেন অনেকে আছে চাচ্ছে 1 বছর পরে বা 2 বছর পরে তাড়াতাড়ি চাচ্ছে যাতে করে ইমিগ্রেন্ট হতে পারে কিনা এটার জন্য। কিন্তু আপনারা যদি এই ধরনের আবেদন করেন, এখন থেকে অফরা কিন্তু আপনাদের যে ইমিগ্রেন্ট ওটা তো দিবেই না, আবার আপনাদের সফট লেটারও দিয়ে দিতে পারে, আপনাদের কার্ডটাও নিয়ে নিতে পারে, ঠিক আছে। আগেকার সিচুয়েশন আর ফ্রান্সের এখনকার সিচুয়েশন কিন্তু এক নেই। আর বাংলাদেশের সিচুয়েশন, রাজনৈতিক অবস্থা যেটার উপরে ভিত্তি করে আপনারা কেস করেছিলেন সেটাও কিন্তু এক নেই। এর কারণে যখন কিনা আপনারা আবেদন করবেন, ভালো করে বুঝে শুনে, যারা কিনা বুঝে ভালো করে যে শব্দগুলো যে ব্যবহার করে থাকে আবেদন করার ক্ষেত্রে, সেগুলো কি ঠিক আছে কিনা। কারণ অনেকে মনে করে থাকে যে আমরা 4-5 বছর ধরে আসছি, এখন সার্ভিস দিচ্ছি, তো সবকিছু বুঝতে পারতেছি, সব মিনিং বুঝতে পারি। তো এটা কিন্তু আসলে কিন্তু হয়ে থাকে না, কারণ ফ্রান্স ভাষাটা এতটা সহজ না। এটার কারণেতে ওই ব্যক্তির যেটা কিনা 10 বছরে তার লাইফটা ঠিক ছিল, এখন কিন্তু তার লাইফটা ঠিক নেই। কারণ আবেদন যেভাবে করে দিয়েছে এবং অফরা থেকে এখন যে কড়াকড়ি করে দিচ্ছে, সেটার কারণেতে তার কার্ডটা নিয়ে নেওয়া হচ্ছে এবং তাকে শক্তি লেটার দিয়ে দিয়েছে।
এটাই শুধুমাত্র ছিল আপনাদেরকে সতর্ক বার্তাটা দেওয়ার জন্য। যারা কিনা রিফিউজি স্ট্যাটাস ইতিমধ্যে পেয়েছেন, অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন। যদি কিনা পরিবর্তন করতে চান, ভালো করে বুঝে শুনে ভালো করে আবেদনটা করবেন, যাতে করে তার পরবর্তীতেও যে আবেদন করার পরবর্তীতেও ভালো করে করলেন দেখেও যে আপনাকে শক্তি লেটার দিবে না বা আপনাকে কার্ডটা নিয়ে নেবে না, তেমনটা কিন্তু না। এটা মাথায় রাখা দরকার অবশ্যই। আর বেশি দীর্ঘায়ু করবো না আজকের লাইভটা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন যাতে করে সবাই বুঝতে পারে। এবং এটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে যারা কিনা রিফিউজি থেকে স্ট্যাটাস চেঞ্জ করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে, অন্য ক্ষেত্রেও কিন্তু সেম হতে পারে। এর কারণেতে আপনারা সবকিছু বুঝে শুনে সবকিছু আবেদন করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং আপনাদের সাথে খুব শীঘ্রই আবারও দেখা হবে কোনো একটা লাইভ নিয়ে এবং ভিডিওর মাধ্যমেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। France A2Z and Politics with Nayan এবং সলিদারিটি আজি ফ্রান্সের পেজ দুটো লাইক করবেন, শেয়ার করবেন, যাতে করে সবার আগে অথেন্টিক তথ্য আপনারা পেতে পারেন। এবং আরেকটা তথ্য দিয়ে রাখি, যারা কিনা সেবা দিয়ে থাকে অর্থের মাধ্যমে, তাদের কাছে গিয়ে কিন্তু এই ধরনের সমস্যাটা ওই ব্যক্তির হয়েছিল, ঠিক আছে, যে স্ট্যাটাসটা পরিবর্তন করতে গিয়েছে এবং তাদেরকে এখন শক্তি লেটার দিয়ে দিয়েছে। এখন কি হবে, যদি কিনা OQTF না কাটাতে পারে তাহলে কিন্তু তার স্ট্যাটাসটাও ফিরে পাবে না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।